আশীর্বাদ করব।
আরে জগৎবাসী পার হবে, এই আশীর্বাদ করিব তোরে।
বললেন, আমি যে অক্ষত যৌবনা, আমি কুমারী মেয়ে, আমি এখনো কোনো পুরুষকে স্পর্শ করার মতো সময় আমার হয়নি, তাহলে আমার গর্ভে সন্তান আসবে? বললেন, তুই একটু সরে আয় না। ঋষি আকাশের দিকে তাকালেন, তাকিয়ে দেখলেন দুটি নক্ষত্র এক জায়গায় হয়ে গেছে। আপনারা যান না, যখন ট্রলারে করে যান কি দেখে যান? কম্পাস যন্ত্র দেখেন না, ওই দিক নির্ণয় করে নিয়ে যায়। তেমনি ঋষিরা ওই কম্পাসকে দেখতেন, যেদিন সেই দুটো নক্ষত্র পাশাপাশি আসবে সেদিন ভগবানের আবির্ভাব হবে। তাই ঋষি পরাশর তাকিয়ে দেখলেন যে আজকে সাত হাজার বছর তপস্যা করে বায়ু ভক্ষণ করে বেঁচে আছি, নক্ষত্রের দিকে তাকিয়ে দেখলেন, আকাশের দিকে তাকিয়ে দেখলেন জোড়া নক্ষত্র পাশাপাশি দাঁড়িয়ে গেছে। তিনি চিন্তা করলেন, মা ছাড়া তো জন্ম হয় না, তাই আমি একে এমন এক আশীর্বাদ দেব, শরীর থেকে এক দিব্য তেজ, নিজের শরীর থেকে এমন এক দিব্য তেজ, অন্ধকার হয়ে গেল সমস্ত সমুদ্রের মাঝখান, তার ভিতর থেকে একটা দিব্য জ্যোতি গিয়ে মায়ের শরীরে প্রবেশ করল। মুহূর্তের মধ্যে মায়ের গর্ভ সঞ্চার হয়ে গেল, কুমারী মায়ের গর্ভবতী হয়ে গেলেন। বললেন, সাধু তুমি আমার হাতে থেকে আমার গায়ের পদ্মগন্ধ করে দিলে, কিন্তু একই সর্বনাশ করলে, আমি যে কুমারী অবস্থা, আমার গর্ভ সঞ্চার হলো কি করে? বললেন, বরাননে তুমি নেমে যাও, তোমার সন্তানকে তুমি প্রসব করো। বললেন, এখানে তো মহাসমুদ্র, সাগরের মাঝখান। সাধু মাথার চুলটা নিয়ে, জটাটা নিয়ে এক মুষ্টি জটা ছিঁড়ে ফেলে দিলেন। সাধু দ্বারা আপনি আমি পারবো? সাধু ছাড়া আপনার আমার পক্ষে কি এই কাজ করা সম্ভব? সাধুরা পারতেন, আমাদের পূর্বপুরুষগণ ব্যাস, বশিষ্ঠ, অত্রি, পরাশর, এনারা পারতেন। সাধুরা তপস্যার বলে জগতের যা অলৌকিক ক্ষমতা, যে ক্ষমতার দ্বারা বিশ্ব ভূমণ্ডলকে ধরে রেখেছেন, তাদের দ্বারা সম্ভব, আপনার আমার দ্বারা সম্ভব নয়। মাথার জটা ছিঁড়ে নিয়ে ফেলে দিলেন। সমুদ্রের মাঝখানে একটা দ্বীপের জন্ম হলো। দ্বীপের মধ্যে যখন দ্বীপের যখন একটা দ্বীপ উঠল, বললেন নেমে যাও, ওখানে গিয়েই তোমার গর্ভপ্রসব হবে। দ্বীপের উপরে জন্ম হয়েছিল বলে তার নাম হলো দ্বৈপায়ন। বললেন তিনি হবেন স্বয়ং ভগবানের অবতার, নাম হবে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। এই জগতের মাঝখানে যত পুরাণ দেখতে পাই আমরা, মহাভারত দেখতে পাই, ভাগবত দেখতে পাই, হ্যাঁ, ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে শুরু করে সৃষ্টি মাহাত্ম্যের যত পুরাণ উপপুরাণ, চোদ্দ শাস্ত্র আছে, আঠেরো পুরাণ আছে, সবই রচনা করেছিলেন ওই কুমারী মায়ের জেলের মেয়ের পেটের ছেলে।
ওনাকে একদিন শান্তনু মহারাজ হাত ধরে ফেলেছিলেন। হাত ধরে ফেলেছিলেন কেন না ভেবেছিলেন যে উনি মা গঙ্গা দেবীর গায়ে যেমন পদ্মের গন্ধ, ওই মেয়েটির গায়ে পদ্মের গন্ধ। তাই যখন ধরে ফেলেছিলেন বললেন, এ কি সর্বনাশ করলেন, আমার হাত ধরেছেন পানি গ্রহণ করা বলে। তখনকার দিনের এমন নিয়ম ছিল, মেয়ের বিয়ের হওয়ার আগে যদি কোনো পরপুরুষে হাত ধরে তাকে আর অন্য কোনো পুরুষ, তার সতীত্ব নষ্ট হয়ে যায়, অন্য পুরুষ আর ধারণ করবে না। তাই পিতার কাছে কেঁদে কেঁদে বললেন। এমন সময় শান্তনু মহারাজ দেখলেন আমি অন্যায় করেছি, রাত্রেবেলা গেলেন, সেখানে গিয়ে তার পিতার কাছে বললেন যে আমি আপনার কন্যার পানি গ্রহণ করেছি, আপনার কন্যাকে আমাকে বিবাহ দেন। এরপরে অনেক কথা। দিবরাজ বললেন আমার এই এই শর্ত আছে, আমার মেয়েটা যখন জন্মগ্রহণ করেছিল আমার বাড়িতে একজন সাধু এসেছিল, সাধু এসে আমার মেয়েটার কুষ্টি বিচার, তখনকার দিনে কুষ্টি হতো ঠিক আছে, আজকাল ডেথ সার্টিফিকেট পঞ্চায়েতে, সাধু দিয়ে আর কুষ্টি বিচার হয় না, এখন সাধু এই পঞ্চায়েত অফিসে বসে থাকে, একটা বার্থ সার্টিফিকেট নিয়ে আসা হয়, কবে জন্মেছে নার্সিংহোম থেকে ওখান থেকে দিয়ে দেওয়া হয়, পঞ্চায়েত থেকে দিয়ে দেওয়া হয়। এখন তখনকার দিনে সন্তান জন্মগ্রহণ করলে তার জীবনে সুখ দুঃখ বিপদ আপদ কখন কি আছে আমাদের জীবনে এগুলো ছিল। বড় বড় কুষ্টি বিচার করা হবে, একজন ভালো শাস্ত্রিক ব্রাহ্মণ দিয়ে তাকে ঠিকুজি করা হবে। তাই দাসরাজ বললেন আমার মেয়ের যখন কুষ্টি বিচার করেছি, আমি নিচু জাতিতে আমার জন্ম বটে, কিন্তু তার কুষ্টি বিচারে লেখা আছে সে নাকি ভারতবর্ষের মহারানী হবে।
ভারতবর্ষের মহারানী হবে,
ভারতবর্ষের মহারানী হবে। বিচার করে দেখা গেছে ভারতবর্ষের মহারানী হবে।
আমার বিচার করে দেখা গেছে,
হরি হরি
হরি বলে বিচার করে দেখা গেছে,
হরি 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 বলে
বিচার করে দেখা গেছে, বিচার করে দেখা গেছে।
আপনি ভারতবর্ষের মহারাজ, আপনাকে মেয়ে আমি দেবই দেবই দেবই, তবে যেটা ঠিকুজিতে আছে এই কথা মতো যদি আপনি কথা দিতে পারেন যে আমার মেয়ের পেটের ছেলে যে হবে সে হস্তিনাপুরের সম্রাট হবে, তাহলে আপনাকে মেয়ে দেব। এইবার বললেন কি, এই কথা শুনে শান্তনু মহারাজা রাজ শিকার হয়? বলেন না, বললেন অসম্ভব অসম্ভব অসম্ভব।
কেন অসম্ভব? তাহলে আমার মেয়ের হাত ধরেছেন, যান চলে যান, আমার ধর্ম নষ্ট হয়েছে, আমার মেয়ের সতীত্ব নষ্ট হয়েছে, তাহলে রাজা হয়ে কেন আমার কাছে এসেছেন? বললেন আমি ওকে বিয়ে করতে চাই। বললে বিয়ে করলে ওই শর্ত যদি হয়। উনি ফিরে গেলেন, বললেন আমি আমার পক্ষে সম্ভব নয়, কারণ গঙ্গা দেবীর অষ্টম গর্ভের সন্তান, সে এখন বাইশ বছর বয়স হয়েছে, তাকে আমি ভারতবর্ষের প্রজাদের সামনে ঘোষণা করে দিয়েছি, সেই হবে আগামী ভবিষ্যতে সম্রাট। ফিরিয়ে দিলেন। মন খারাপ, বাড়িতে গিয়ে ঘুমাচ্ছেন। ভীষ্মদেব যার নাম, শুধু একটা ছোট্ট কথা বলতে গিয়ে এতটা সময় লাগছে। উনি পিতার যে সারথি ছিল, শান্তনু মহারাজের যে রথ চালাতেন, এই বৃদ্ধ সারথিকে ডেকে নিয়ে এসে বাইরে নিয়ে এসে বলছেন, সারথি আপনি তো আমার বাবার জীবন রক্ষক, আপনি একটু উঠে আসুন, উঠে এসে একবার আমার সঙ্গে দুটো কথা বলুন। সারথি জানে না ভীষ্ম কি বলবে, দেবব্রত কি বলবে। ডেকে নিয়ে এসেছেন, বের হয়ে যখন এসেছে বলছে আমার মাথায় হাত রেখে বলুন, আপনি আমার পিতার সমান, আপনি প্রতিজ্ঞা করে বলুন আমার মাথায় হাত রেখে আমি যে প্রশ্ন আপনাকে করব আপনি সত্যি উত্তরটা দেবেন, দেবেন, দেবেন। সারথি নিরুপায় হয়ে গেলেন। তিনি বললেন দেব, দেব, দেব। বললেন আমার পিতার মন খারাপ কেন? সব কথা বললেন যে এই এই ঘটনা ঘটেছে, এই ধীবর কন্যার হাত ধরার পরে সে তিনি এই কথা এই এই চেয়েছেন যে তার মেয়ের পেটে যে ছেলে হবে সে নাকি ভারতবর্ষের সম্রাট হবে, কিন্তু তুমি তো সম্রাট বলে ঘোষণা হয়ে গেছে, তাই তোমার পিতা তাকে প্রত্যাখ্যান করেছে। সেই ধর্মহীনতার ভয়ে, তখনকার রাজাদের কত ধর্মবোধ ছিল দেখুন, সেই ধর্মের জন্যে সেই ধর্ম রক্ষা করতে পারেননি বলে তিনি মনমরা হয়ে আছেন, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন। বললেন ও এই কথা, কারণ এই না হলে পিতা, আমার পিতা শান্তনু মহারাজ, তিনি গঙ্গা দেবীর স্বামী, কারণ আমার পিতার ধর্মজ্ঞান আছে। রাজ্যটা যখন আমার নামে ঘোষণা হয়ে গেছে, রাজা আমি এমনিতেই হয়ে গেছি, তাই আমার পিতা দিতে পারেননি। রাত্রেবেলা রথ নিয়ে একা বেরিয়ে গেলেন, গিয়ে সদর দরজায় গিয়ে ঘা দিতে শুরু করলেন, দাসরাজ, দাসরাজ, আপনার সম্মুখে আমি এসে গেছি। কে? আমি দেবব্রত। আমার মাকে বের করে দেন।
বলে আরে মাকে বের করে দেবো কি করে বেটা, তোর বাবা যে এসেছিল তার তোর বাবা তো কথা রাখতে পারেনি, তাহলে তোকে দেবো কি করে? আমি যে যা শর্ত রেখেছি একটা শর্ত রাখতে পারিনি। বলে আমার পিতা শর্ত রাখবে কি করে, তার যে ধর্মজ্ঞান আছে, তাই যে যে শর্ত আপনি চেয়েছেন সেই সেই শর্ত আমি পূরণ করে দেব। আমি ভারতবর্ষের ভাবি সম্রাট, আপনারই ছেলে, আমি কথা দিলাম, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নদীর জোয়ার ভাটাকে সাক্ষী রেখে বললাম যে আপনার ছেলে হবে ভারতবর্ষের সম্রাট। বললেন তুমি বিয়ে করবে যখন, তার ছেলে যখন অধিকার চাইবে, বললেন আমার পিতার সুখের জন্যে আমি আজন্ম ব্রহ্মচারী থেকে যাব, কোন নারীকে আমি স্পর্শ করব না, কারণ কোন নারীর বদনটা আমি ভালো করে দেখব না। এই আমি প্রতিজ্ঞা করলাম। স্বর্গ হতে পুষ্প বৃষ্টি হলো। এরকম ভীষণ প্রতিজ্ঞা করার পরে শান্তনু মহারাজের পুত্র দেবব্রতের নাম হয়ে গেল ভীষ্ম। আজও তাই মহাভারতে যতদিন তিথি থাকবে ততদিন পর্যন্ত সেই ভীষ্মের ইতিহাস কীর্তন। রাত্রেবেলা মাকে রথে চাপিয়ে নিয়ে একা চলে আসছেন গভীর জঙ্গল ভেঙে। আস্তে আস্তে প্রভাত হয়ে গেল। হস্তিনাপুরের রাজ সিংহাসন দেখাচ্ছেন, রথের পরে রথ চালিয়ে নিয়ে আসছেন। মা ওই দেখো, ওই দেখো আমাদের রাজ সিংহাসন। মা সত্যবতী বললেন, খোকারে একবার রথটা দাঁড় করা না। উনি ভাবলেন মা তো কোথায় কোনো বাহ্যক্রিয়া করতে যাবে, কোনো বাহ্যক্রিয়া করতে যাবেন। রথ দাঁড় করালেন, নামলেন। নামার পরে সত্যবতী বললেন, খোকা ওই যখন রাজপ্রাসাদ, রাজপ্রাসাদে গেলে তোর পিতার গলায় মালা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি যে মা হয়ে যাব। এখনো তুই আমাকে মা বলে ডেকেছিস বটে, কিন্তু মা তো হইনি। তার আগে এমন সর্বত্যাগী, এমন মহাপুরুষ জীবনে ভারতবর্ষে আর জন্মাবে কি না জানি না। তাই আমি মা হয়ে তোকে একটাবার প্রণাম করতে চাইছি, তুই আমাকে একটু প্রণাম করতে দিবি বাবা? দেবব্রত মাকে হাত দিয়ে গলা জড়িয়ে ধরে মধুর ভাবে মায়ের স্নেহদান আদরটাকে নিজে চেয়ে নিয়ে বলছেন, মা এটা হয় না। মা বলে যখন আমি তোমাকে ডেকেছি, পিতা যখন তোমার বাগদত্তা হিসাবে তোমাকে ধরেছে, সেদিন তুমি আমার মা হয়ে গেছো। যখন হস্তিনাপুরে গিয়ে পিতার সঙ্গে মিলিত করবে, শান্তনু মহারাজ দর্শন করলেন, সত্যবতী মায়ের চোখে জল, দুজনে অঝর নয়নে কাঁদছে, একই প্রতিজ্ঞা ভীষ্ম, একই দেব প্রতিজ্ঞা করেছিস দেবব্রত, আমাদের দেওয়ার মতো সম্পত্তি আর কিছু নাই, আমাদের দেওয়ার মতো কিছু সম্পত্তি নাই। ওই জেলের মেয়েটা আর শান্তনু মহারাজ দুজনে মাথায় হাত রেখে বলেছিল, কিচ্ছু তো দিতে পারবো না, তুই তো জীবনের সব সুখ বিসর্জন দিয়েছিস, একটা জিনিস আমাদের কাছে আছে, আমরা মা, আমি মা আর ওই তোর বাবা পিতা, দুজনে মিলে তোর মাথায় হাত রেখে আশীর্বাদ করছি, ইন্দ্রের বাণ, নারায়ণের চক্র, শিবের ত্রিশূল তোর শরীরকে ভেদ করে তোর প্রাণটাকে বের করে দিতে পারবে না। আমরা আশীর্বাদ করলাম, যতদিন তুই পৃথিবীতে বাঁচতে চাইবি ততদিন পর্যন্ত তোর কর্মায়ু হবে, তোর ইচ্ছা ছাড়া তোর দেহ থেকে প্রাণ যাবে না, যাবে না।
হরি বল হরি বল হরি বল।
তখন তিনি বলেছিলেন, পিতা সর্বপিতা ধর্ম পিতা হি পরমন্তপ প্রীতনিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
প্রিয়ন্তে সর্ব দেবতা।
মহাপ্রভু সেই আচরণ করছেন যেটা করে গেছেন আমাদের গঙ্গা দেবীর সন্তান। মায়ের চরণ ধুলি মাথায় নেয়,
চরণ ধুলি মাথায় নেয়,
চরণ ধুলি মাথায় নেয়,
আরে চরণ ধুলি মাথায় নেয়,
স্বয়ং ভগবান হয়ে চরণ ধুলি
নেয় স্বয়ং ভগবান হয়ে চরণ ধুলি মাথায় নেয়।
ধুলায়ে ধূসর অঙ্গ গদ গদ
আর ধুলায়ে ধূসর গদ গদ
প্রভু
প্রভু আমার ধুলায়ে সরঙ্গ কত কত
এ রাধা মোহনে পদ করত হিয়া।
আবার রাধা মোহন পদ করত হিয়া।
রাধা
পদ করত হে এ আসো হে এ
রাধা
রাধা
পদ করত হি ও আসো হে রাধা।
আখি ঝাঁকি তিনি তাকি তা তিনি তাকি তা তাক ঝ তাক ঝ তিনি তাকি তাক এই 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 তট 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 দেই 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 তট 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 গীতি তাকি তিন তাকি তেরে কে তা ঘেরে কে তাকি কিনা।
পদ করত হে এ আসো হে
রাধা।
পদ করত হে এ আছো হে রাধা মোহন পদ করত হে আছো হে রাধা মোহন পদ করত হে আছো হে রাধা মোহন পদ কহি আসো হে রাধা মোহন পদ কর কহি, আসো হে রাধা মোহন পদ কর কহি, আসো হে
রাধা মোহন পদ কহি আসো হে রাধা
মোহন পদ কর কহে, আসো হে রাধা মোহন পদ কর কহে, আসো হে রাধা মোহন।
সমগ্র গ্রামবাসী এখানে নেই উপস্থিত, তবু যারা আছেন হরিসভার পক্ষ হতে আপনাদের কাছে বিনীত নিবেদন, এই হরিসভায় যে একটা বিশাল অর্থবহুল ব্যাপার আছে, ব্যয়বহুল ব্যাপার আছে, বাইরে কোথাও থেকে কালেকশন করা হয় না, কমিটি দাদারা করেন না, বন্ধুরা করেন না। আপনারা গ্রামবাসী এখানে আসেন ভগবানের লীলা কথা আস্বাদন করতে। হরিসভা কমিটির পক্ষ হতে এই বিশাল ব্যয়ভার বহন করার জন্য আপনাদের প্রত্যেকের উপরে দায়িত্ব বর্তায়, কারণ সমাজ গড়ার দায়িত্ব আমাদের সবাইয়ের, কিন্তু কেউ যদি আমরা ভাঙার খেলায় মত্ত হই তাহলে তো সমাজ গড়া যাবে না। তাই হরিসভার পক্ষ হতে আপনারা কীর্তন শুনুন, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, পালাবেন না, ঘুমাতে জীবনভর পারবেন। আর সেই ঘুম যেদিন আসবে সেদিন আর ভাঙবে না, চলে যাবেন না, একটু শুনুন না, এবারে পালা শুরু করছি। তাই হরিসভার পক্ষ থেকে ভক্তরা আপনাদের কাছে যাচ্ছে, তাদের ভিক্ষার জন্যে আপনাদের কাছে উপস্থিত হচ্ছেন। যার যা প্রাণে চাইবে যতটা পারেন, যদি আপনারা দশের লাঠি একের বোঝা সবাই যদি একটু দান দেন তাহলে এই উৎসবটাকে চালাতে আমাদের খুব সুবিধা হবে এবং বিভিন্নভাবে উপকৃত হওয়া যাবে। আপনাদের কাছে যা আছে আপনারা তাদেরকে ফিরিয়ে দেবেন না, যতটুকু পারেন তাদেরকে সাহায্য সহানুভূতি করে একটুখানি সহযোগিতা করুন, এইটুকু আপনাদের কাছে বিনীত নিবেদন। আর আমার দাদারা যারা আমাকে খুব ভালোবাসেন তারা একটি কথা বলেছেন যে ওই লীলার মধ্যে দুটো গান শোনার জন্যে, কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে, কে আবার
বাজাই বাঁশি এ ভাঙা কুঞ্জবনে।
কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে,
কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জবনে,
আর কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জবনে।
হৃদি মোর উঠিল কাঁপি,
দিদি মোরে উঠল কাঁপি,
হৃদি মোর উঠিল কাঁপি,
দিদি মোরে উঠল কাঁপি।
চরণের সেই রণমে কে আবার বাজায়।
আর বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জবনে। কে আবার বাঁশি
এ ভাঙা কুঞ্জ বনে।
আজি এই শূন্য ডালা কি দিয়ে গাঁথব মালা।
মায়া দিয়ে শূন্য ডালা কি দিয়ে গাঁথব মালা।
আমাদের জীবনটা তো শূন্যময় জগৎ, ভগবানের জন্য আমাদের একমাত্র ভক্তির মালা ছাড়া আর কিছু নেই। আজি এই শূন্য ডালা কি দিয়ে গাঁথব মালা,
মায়া দিয়ে শূন্য ডালা কে দিয়ে গাঁথব মালা।
কেন এই নিঠুর খেলা খেলিছ আমার সনে,
আর কেন এই নিঠুর খেলা খেলিছ আমার সনে?
কে আবার বাজায়।
বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জবনে।
বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে।
আজকে মায়েরা সব চলে গেছেন, কিন্তু আমার আনন্দের বিরাম নেই, কারণ আমার দাদারা যে আমার এই গান আজ থেকে পনেরো বছর আগে গেয়ে গিয়েছিলাম, তারা যে স্মরণ করে রেখেছেন, এটাই এর চেয়ে আর বেশি আনন্দ আমার কি হতে পারে। কোয়েলা ডাকল আবার, যমুনায় লাগলো জোয়ার,
আরে কোয়েলা ডাকলো আবার, যমুনায় লাগলো জোয়ার।
কে তুমি আনিলে জল ভরি মোর দুই নয়নে।
আর কি তুমি আনিলে জল ভরি মোর দুই নয়নে, কে তুমি আনিলে জল ভরি মোর দুই নয়নে।
কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে, কে আবার
কে আবার বাজায় বাঁশি এ ভাঙা
এ ভাঙা কুঞ্জ বনে।
হয় তুমি থামাও বাঁশি, না হয় আমায় নাও হে আসি।
হয় তুমি থামাও বাঁশি, না হয় আমায় লহে আসি।
এ গৃহে পরবাসী থাকিতে আর পারিনে।
আর এই গৃহে পরবাসী থাকিতে আর পারিনে, গৃহে পরবাসী থাকিতে আর পারিনে।
এ গৃহে পরবাসী
কে আবার বাজায়
বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে, কে আবার বাজায় বাঁশি।
বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে। এবার বৃন্দাবন লীলা একটা পালা শুরু হবে। রাত বারোটার সময় রাধারানীর বাড়িতে গিয়ে আমার নন্দনন্দন গোপাল গরুর দুধ দুইতে যাবে।
হরি বল।
গরু লাথি মারা গরুর দুধ দুইয়ে এনে দেবে গো মা। একটা পালা শোনাবো একটু, ওই জন্য বলেছিলাম ঘরে গিয়ে শুয়ে পড়লে আর এটা শোনা যাবে না, বয়সটা তো হয়েছে। আজকের এসেছি আপনাদের কাছে একটু সংগ্রহ করে একটা অভিনব লীলা, যে লীলা জগতে খুবই বিরল, পাওয়াই যায় না। একটু শুনুন মন দিয়ে। চলুন, আপনারা কারা বৃন্দাবনে যাবেন না একবার হাত তুলুন দেখি।